সকাল সকালে সবকিছু লেপালেপি করতেছ মা?
আজকে যে ভাদ্র মাসে পাতা পোড়াই নিয়ে, ওই জন্য সব কিছু লেপা পোছা না করলে তো হবে না, সে পুজোর মতন করতে হয়। ওই সব কিছু লেপে পুছে তারপরে চান টান করে ওই পাতা পোড়াতে হয়, তাল বড়া করতে হয়, পাতা পোড়াতে হয়, আন্তঃবাসা পিঠে করা লাগে।
অনেক রকমের পিঠা হবে তাহলে আজকে।
নিয়ে আন্তঃবাসা পিঠে করবো, পাতা পোড়াবো, মেন পাতা পোড়ানোটা, তারপর আন্তঃবাসা পিঠে, বড়া পিঠে এসব করতে হয়। নিরামিষ খেতে হয়।
নিরামিষ আজকে।
নিরামিষ খাওয়া লাগবে আজকে। নিয়ে ওই জন্য ঘর উঠোন সব লেপলাম, 4:30টার সময় উঠছি, নিয়ে যে লেপে পুছে বেরোলাম।
তো এদিকে আমার মায়ের ঘরটা সব লেপা হয়ে গেছে আমাকে, সকালবেলা উঠানো সব লেপা হয়ে গেছে।
আমাদের আবার সেই তৃতীয় সোমবারে পাতা, তৃতীয় শনিবারে পোড়াতে হয়, শেষ শনিবারে আবার পোড়াতে পারবো না, শেষ শনিবারে পোড়াতে নাই।
ও
এবার ঠাকুমা ওরা যা বলছে তাই করতে হয়, ঠাকুমারা করে আছে। আমি এসে এবারে এসে দেখতেছি যেরকম সেরকম তো আমার করতে হবে না।
সে তো ঠিকই।
আজকে ভাদ্র মাসের তৃতীয় শনিবার,
সকাল সকাল কি কচুরলতি তুলতেছ?
কটা কচুরলতি নিয়ে যাই, তারপরে হলো রান্না করবো আমি।
পাইছো?
তো কতগুলো তুলছি
বাপরে, তো বিক্রিও করা হয়ে যাবে।
এই জায়গাতে কচু গাছ অনেক লতি হয়েছে, এই দেখো না, এই যে।
এইদিকে রয়েছে আমার, এই যে এই দেখো একটা।
গাদা এই যে মোটামুটি লতি হয়েছে। দেখো না, এই যে।
খুব সুন্দর হয়েছে।
এই লতিগুলো খেতে স্বাদ, দেশি লতি না, কেনা লতিগুলো মোটা মোটা কিন্তু অত স্বাদ নাই খেতে।
হ্যাঁ,
এই যে এইগুলো বেশি স্বাদ খেতে।
কি দিয়ে রান্না করো মা?
সর্ষে বাটে তারপর রান্না করে দেবানি।
ঠিক আছে, অনেকগুলোই আছে।
আর নেবো না, এই কটাই হয়ে যাবে।
কখন আইছো কখন তুমি?
এই তো খানিক আগে আইছি, খানিক আগে এসে এই যে এই কটা তুললাম, তা তো মানে 5-7 মিনিট হবে।
ও
এই কটা তুলছি। অনেক লতি এখনো, গাদা লতি, এত মোটা মোটা কচু হয়েছে ওই জায়গায়।
কচু কত?
এই যে এই জায়গায় মোটা কচু।
কচু দিয়ে তো মানে মাছ রান্না যাবে না?
হ্যাঁ, এই শোলা কচু দিয়ে মাছ রান্নলে দারুণ সুন্দর লাগে খেতে।
কোথায় কচু?
কত মোটা কচু হয়েছে দেখো।
কো?
এগুলো ছোট ছোট ভিতরে হয়েছে মোটা ছোট। দেখাচ্ছি, এই ভিতরে ঢুকতে হবে।
বাপরে, অনেক বড় হয়েছে তোমার এটা।
এই না,
বাবা ডাক দে।
ওই যে হয়েছে, এই যে কত মোটা আছে
হুম,
মোটা মোটা কচু, ওই যে ওইগুলো দিয়ে।
কালো কচুর লতি নাকি এগুলো?
হ্যাঁ, এই যে এই কচু, এই যে যেগুলো রান্না করবো, এই যে।
হ্যাঁ, এই কালো কচুর লতি খাইতে বেশি ভালো লাগে।
কালো কচু স্বাদ বেশি, দেশিগুলো।
বাপরে।
এক গাদা তুলছি, এতগুলো আমার লাগবেও না। তুলতে আসলে শুধু মনে হয় তুলি, ওই তুলছি এক গাদা।
হুম,
জেঠিমাদের নাহলে কটা দেবানি।
তাই করো।
আর কচুগুলো তো, কচু তুলতে দাও, তুমি বাবার ডাকি তাহলে। এত বড় কচু আমি টেনে তুলতে পারবো না। হুম হুম
বিরাট কচু হয়েছে তোমার,
হুম এই যে এইগুলো হয়েছে, যে একটা উঠালে হয়ে যাবে এই কচুটা।
একটা উঠালে হয়ে যাবে না আমাকে? এরপরে একদিন ইলিশ মাছ দিয়ে কচু শাক রান্না করতে হবে।
তাই করবো, যখন খাবো বলো করে দেবো।
হুম,
এই যে ভেতরে আসতে হবে, আসো, আমি তুলতে পারবো না তো।
চলে আসো, আমার বাবা কচু দৌড় দিতে, সেই ড্রেস নিয়ে পরে চলে এসো একদম।
<laughs> সেই ডিশ না
ওই যে তোলো, ওই বড়টা তুলবো, একটা তুললে হয়ে যাবে। ও মোটা একটা লতি রয়েছে তো,
ও
ছোট লতিটা থাকুক গা।
এই যে
থাকুক। এই শিকড়গুলো কাটে তারপর টান দাও, উঠে যাবে না, ছিঁড়ে ভেঙে যাবে। ওই তো ভেঙে গেল, ভেঙে যাবে। আমি অত সহজ হলো তো তাহলে আমি তুলবো, তোমার ডাকলাম কিসের জন্যে?
ডান্টি গেলে তো খাইতে হয়।
এই দেখো, দেখছো কত বড়, অত বড়
এই হয়েছে। হ্যাঁ, পানি কত এত বড়।
একটাতেই কেটে গেল নাকি?
হ্যাঁ, না না কাটে নাই,
কাটে নাই।
ও
ধুয়ে নিলি চলো
একটাতেই হয়ে যাবে।
হয়ে যাবে। চলো,
চলো,
আর এদিকে চাল কুমড়া গাছে আর কদিন পরে কুমড়া ধর, চাল কুমড়া ধরবে।
জালি পড়ে গেছে তো
এই একটা জালি পড়ছে।
বলা
হুম,
এই দেখো কতগুলো পড়ছে, এই
আরে পড়ছে
ফুল চলে আসে।
পাশে দুটো পড়ছে। ভালো করে ধুয়ে নি।
পানি কত এত বড় খুব কমই।
মোটা কত দেখো। এই দেখো কত সুন্দর লতিগুলো দেখছেন? আর কতটা তো দেখলেন কত বড়।
আজকে আমার মায়ের বাড়িতে পিঠা বানাইতেছে, পাতা পিঠে। আর পাতা পিঠা বানাতে নাকি যে গুলা বানাইছে, তাই তো মা? কি কি দিচ্ছে ওই যে গুলাটা?
এর মধ্যে
হুম,
দুধ, গুড়, চিনি, নারকেল, তাল, কলা আর আতপ চাল একসঙ্গে দিয়ে তারপরে পাতা পোড়াচ্ছি।
অনেক কিছু তো, অনেক কিছু তো।
আর এই পাতা পোড়ালে যতগুলো পাতা পোড়াবো সেই পাতাগুলো তোমার মনে করলে বাইরে ফেলতে পারবো না, সব উনুনের মধ্যে পোড়া দিতে হবে, বুঝলে তো?
হুম, আচ্ছা, এই কলা পাতার ভিতরে পিঠাটা হবে তাই না?
হ্যাঁ, এই কলা পাতায় পিঠে করবো, তারপরে আন্তরসা পিঠে করবো আর বড়া পিঠে করবো।
হুম, অনেক রকমের পিঠা হবে তাহলে আজকে।
প্রথম আগে এটা করতে হবে, আমার পাতাটা পোড়াতে হবে।
ও, আর এদিকে আমার মা এই যে পিঠা বানাইতেছে, মানে পিঠা বানাইতেছে না, পিঠাটা পাতায় দিয়ে দিচ্ছি, কারণ আমি পাতায় দিতে পারি না। আর আমি এটা ভাজতেছি। তো হয়ে গেছে এদিকে তিনটে, নামাই।
তো পিঠাটা কিরম হয়েছে আবার খুলে দেখি। কলা পাতার ভিতরে একটা আলাদাই টেস্ট এই পিঠাগুলো, একদম দারুণ হয়েছে। আর খুব সফট পিঠাগুলো, একদম নরম তুলতুলে, খাইতে অসাধারণ টেস্ট লাগে। কটা দিয়ে দিই ভাজার জন্য। আর এই সমস্ত কাজগুলো আমার মায়া আমার দিয়ে করে।
কি করবো বলুন, এখন তো বুঝতেই পারেন, যেহেতু ছেলে মেয়ে নাই তো ছেলেই করুক, ওই জন্য ছোট ছেলে দিয়েই করাই। ছোট ছেলে বাড়িতে থাকে, ওই জন্য ছোট ছেলেকে দিয়ে আমার হাতের কাজগুলো করাই। আর বড় ছেলে তো বাড়ি থাকতে পারে না, ওকে দিয়ে করাতেও পারি না হাতের কাজগুলো। কি করবো, দুটো ছেলে মেয়ে তো নাই, ওই জন্য ছেলেদের দিয়েই কাজ করাই।
বাড়িতে তো মেলা নিয়ে হয়েছে বাবা তুমি।
তা কি করা যাবে, লাগলে তো করতেই হবে না, এগুলো তো দরকার, এটা তো করতেই হবে।
তাল, এইগুলা, গুড়, বাটি গটি সব। আর এদিকে যে ভাই আছে যে রাজু, রাজু আবার চাল গুঁড়ো করে দিচ্ছে। যে আস না কেন আমার মায় সবারই কাজে লাগা যায়। হ্যাঁ, তাই চাল কি চাল এটা কি
এই চালের গুঁড়ি করি।
গুঁড়ি করতেছে যে পিঠা হবে এখন। আজকে পিঠা খালি পরব লেগেছে। আর এদিকে আমার দিছে পিঠা বাঁচতে যে হয়ে গেছে আমার।
কি করবো, একা পারি না আমারে। রাজু তো বাড়ি নেই, হয় লোক নাকি। পিঠেটা করা হয়ে গেছে, এবার তুলসী তলায় দিয়ে দেবো একটু, আর জলে দিয়ে আসবো একটু।
তো আমরা সবার আগে ভগবান রে দিই, তারপরে খাই। বড়া বানাচ্ছে নাকি
এই তো হয়ে গেল বানানো।
কড়াইতে? আরে এক হাঁড়ি বয়রা কিটা খাবে মানে তো,
দেখবা তুমি কে খায়।
বাপ রে বাপ।
মামা বাড়ি বলছি, মাসি বাড়ি বলছি, তারপর তোমার ওই বড় জেঠিমার কোনা রয়েছে, সবার দেয়া লাগবে না, বড়দি বাড়ি আসো, ওরা দেয়া লাগবে।
আমার মা এসে পিঠা বানানোর এক্সপার্ট, এই এক হাঁড়ি পিঠা বানাইছে। অনেক আমতরসা বানাইছে তোমার।
তা করতে হবে না, সবাই আসবে, দেয়া লাগবে না, শুধু কি আমাদের জন্য?
এইগুলো হচ্ছে আমতরসা পিঠা, আর এটা বানাইছে এক গামলা পিঠা। গুলো দাও। আমার মা এসে পিঠা বানানোর এক্সপার্ট।
কাক পিঠা খাবা নাকি একটা? কোনটা নেবা?
নাও নাও, যেটা নাও। আন্তরসা নাও, খাও খাও।
না তোমার কাকা এসে আমাকে বাড়ি হেড
তুমি না খেলে হবে? তাহলে তো পিঠেই করলাম কিসের জন্য? তুমি যদি পিঠেই না খাবা, তোমার বাবুরে কটা দিই। নাও, খাই দাও কেমন হয়েছে।
খাইতে পারবো তো সব? তোমার যা দিচ্ছে মায়।
দেখি যা। হ্যাঁ, তা খেতে হবে, দেখে তো ভালোই লাগছে। হুম, খেতেও ভালো হয়েছে।
এদিকে আছে আমার ভাই অঙ্কিত হিরো, আর এদিকে টুপাই, আর এদিকে রাজু আছে। যে রাজু তো সব থেকে কাজ বাজ করতেছে আর পিঠা খাচ্ছে। মায়াল সব ঠিকঠাক আছে তো?
হুম, ফুলের এক গাদা খেয়ে নিলাম।
হুম,
কি বললাম নামটা?
তালপুলুরি আমতরসা, এই সাদাটা হচ্ছে আমতরসা, এই সাদা পিঠাটা,
তারপরে আর একটা কি যেন বললি? আমতরসা। আর একটা যেটা পাতার না কি বললো, ওটা শেষ।
ওটা পাতা পড়া, ওটা ওটা নিবি আর একটা?
আটকে দাও বাবা, পাতা পিঠে।
না না, মনে থাক, খেলাম তখন একটা খেয়েছি।